এটাকে আমরা কাঁচকলা বলি।
মাশরুম।
পুতুল আজকে মাশরুম রান্না করছে। এই পুতুল আজকে মাশরুম রান্না করছে।
পুতুলের বাচ্চার ছুটি হয়ে গেছে স্কুল থেকে। তোমরা তোমাদের বাড়িতে যদি কাগজ ফুল থাকে, তোমরা কাগজ ফুলে যখন পড়বে তোমরা খুঁজবে, দেখবে এই রেণু ফুলগুলো একটা দেখতে পাবে।
হুম হুম কোন সা চুড়ি? ওরে শালা, এটা কি সরস্বতী পূজার চুড়ি? এখন পাঁচটা মতো আমরা মাসি বাড়ি যাব বলে প্ল্যান করছি। তো স্বাগতাও হচ্ছে রেডি হয়ে গেছে। স্বাগতা রেডি?
আমি রেডি।
হ্যাঁ
জাম কালার জামার সঙ্গে জামটু, আর তোমরা দেখতে পাচ্ছ মাথায় একটা মুকুট আছে, Pink মুকুট, pink coat।
হ্যাঁ, wow. Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে মঙ্গলবার, তো ঘুম থেকে উঠেছি একটু আগে। তো একটু আগে উঠেছি কিন্তু মানে ব্লগ ঠিকমতো করতে পারিনি, তার কারণ বিশেষ কাজের জন্য ব্যস্ততার মাধ্যমে ব্লগ ঠিকমতো করা হয়নি। তো আজকে ভাবলাম ব্লগটা নেক্সট শুরু করি আবার। তো এই উঠেছি, পূজা ওইদিকে পূজা করছে এখন, আর এদিকে স্বাগতা কি করছে দেখি চলো। আজকে ও স্কুলে যাবে, ওর শরীরটাও ঠিক ভালো ছিল না, তাই এখন ও এখন আজকে ঠিক হয়ে গেছে ও। তো ওই যে নিচে কি করছে, তো চলো দেখি চলো। তো এইদিকে পূজা, এই যে পূজা করছে এখন। কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ। তো গাইজ আমাদের গাছে কলা ছিল, কিছু কলা পেড়ে নিয়ে আসি এখন। সকাল সকাল কলা নিয়ে আসি, ওই রান্না করবে সব। তো এই যে কলা পেড়ে নিয়ে চলো। এই যে বরজের ভিতর দিয়ে যেয়ে কলাটা আমাকে পারতে হবে। আমাদের গাছে অনেক পুরনো কলা ছিল, অনেক দিন হয়ে গেছে আর পাড়েনি, এইভাবে করে কটা কলা রয়েই গেছে। এই যে এই যে কলা রয়ে গেছে, এটাকে আমরা কাঁচকলা বলি। এই যে কলা পেড়েছে, এগুলোকে কাঁচকলা বলি আমরা। এই যে কটা কলা ছিল, এই কটা কলা পেড়ে নিয়ে তে যাবো এবার। চলো। তো গাইজ এই যে লঙ্কাগুলো এই যে রোদে দিয়েছি আজকে, ধাত্রীগুলো সব একটু রোদে দিয়ে শুকনো করা হবে। এদিকে পূজা রান্না বসিয়েছে, আমি তো কলা পেড়ে নিয়ে এসেছি এখনই। কলা হবে আর কি মাশরুম হবে না, যে মাশরুম কোচানো হয়েছে, মাশরুম রান্না হবে।
স্বাগতা রানী কি করছে? কচি খেলা করছিস তুই? সকালবেলা উঠে তো একটু পড়তে বসতে পারতো তো। আজকে কি পুতুল কি রান্না করছে?
মাশরুম।
পুতুল আজকে মাশরুম রান্না করছে। এই পুতুল আজকে মাশরুম রান্না করছে।
পুতুলের বাচ্চার ছুটি হয়ে গেছে স্কুল থেকে।
স্কুল থেকে ছুটি হয়ে গেছে?
হ্যাঁ, মানে আজকে যে স্কুলে গেল ছুটি হয়ে গেছে।
ওয়াও, স্কুল থেকে এত তাড়াতাড়ি চলে এসেছে সকাল আটটার সময়। রাত্রে থেকে স্কুলে গেছে নাকি?
হ্যাঁ, ছোট বাচ্চা ছোট বাচ্চাদের তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায়।
ছোট বাচ্চাদের তাড়াতাড়ি ছুটি হয়ে যায় না?
হ্যাঁ,
হুম, চলো, এই যে পুতুলকে বস করে দিয়েছে, এখন বসে বসে কি খেলা করে।
এই তো পুতুলের একটা টুল আছে, তার মা আর বাচ্চা এই একই জামা পরেছে।
হুম, আচ্ছা, ওই স্টুলে বসে মা বাচ্চা একই জামা পরেছে।
হ্যাঁ, বাচ্চাও বসে পড়েছে।
হ্যাঁ, ভালো ভালো ভালো, চলো।
এটা হলো ঠাকুর রুম।
ও, এটা হচ্ছে ঠাকুর রুম,
হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর আছে।
লক্ষ্মী ঠাকুর বসেছে এখানে। ভালো।
এই যে দেখতে পাচ্ছ, এই কাগজ ফুলের ভিতরে এই রেণু ফুলগুলো থাকে।
হুম
এই ফুলগুলো আমি তুলেছি, কিন্তু হোয়াইট কালারের আর পিঙ্ক দিয়েছে, খুব ভালো দেখতে।
হুম, তাই?
আমি তসলাই তুলেছি, তিনটে তুলেছি, এখনো খোঁজ দিচ্ছি আমি পাতার ভিতর।
আচ্ছা আচ্ছা,
অনেকই পড়েছে আজকে আমাদের কাগজ ফুল।
হ্যাঁ,
এই তো একটা পেয়ে গেলাম।
ওয়াও।
এই যে দেখো, এটা একটু হালকা শুকিয়ে গেছে, তবুও যাক আমি নিয়েই নিলাম।
হুম হুম,
এগুলোকে আমি জলে রাখবো, বাঁচিয়ে রাখবো এগুলোকে।
ঠিক আছে, জলে দিয়ে তুমি বাঁচিয়ে রাখো তাহলে। হ্যাঁ, গুছিয়ে রাখো।
হ্যাঁ, যখন ভদভদে বড় হয়ে যাবে তখন আমি বের করে দেখাবো।
হ্যাঁ,
এই তো আরেকটা পেয়ে গেলাম।
তো এই যে কাগজ ফুলগুলো হয়েছে ভালো বেশ।
এই যে দেখো, আরেকটাও পেয়ে গেলাম। খুঁজে খুঁজে তোমরা, তোমাদের বাড়িতে যদি কাগজ ফুল থাকে, তোমরা কাগজ ফুলে যখন পড়বে তোমরা খুঁজবে, দেখবে এই রেণু ফুলগুলো একটা দেখতে পাবে।
হুম হুম
তোমাদের কাছেও এই রেণু ফুল বা কাগজ ফুল না থাকলে তোমরা পাবে না, যদি কাগজ ফুল থাকে তাহলে কুড়ি থেকে বেরোবে, দেখতে পাবে।
হুম হুম হুম
আমাদের বাড়িতে আছে বলে আমি পাচ্ছি।
হুম হুম হুম, ঠিক আছে। সাড়ে নটা মতো স্বাগতায় যে খেতে বসেছে, মাশরুম দিয়ে ভাত খাচ্ছে। তো আমার তো মঙ্গলবারের খাবার এখন পেঁপে আছে, শাক আলু আছে, এই দিয়ে আমার এখন মঙ্গলবার কেটে যাবে। এখনই এলাম ছাদকে, স্বাগতাকে স্কুলে দিয়ে এলাম। এসে এখানে দেখতে পাচ্ছি আমাদের যে সেই জামা কাপড়গুলো ছিল সেগুলো তো ধোয়া হয়েছে। তারপরে এই যে ব্যাগ ট্যাগগুলো যে ছিল সেগুলোকে এখন ধোয়া হচ্ছে। এই যে এই যে এদিকে এদিকের ব্যাগগুলো আমি যে সেই এসছিলাম সেই ব্যাগগুলোকে এইভাবে করে রাখা ছিল, সেই দিন একটু ধোয়া হয়েছিল, তারপরে এখন আবার ড্রাই করার জন্য আবার নিয়ে এসেছি আজকে। এখানে কি চুড়ি নিয়ে এসছে, আমাকে চুড়ি দেখাতে এসেছে। কি চুড়ি নিয়ে এসছে গো?
কিনছি কিনছি কিনছি।
কি চুড়ি নিয়ে এসছো? क्या চুড়ি है? कौन सा চুড়ি? ওরে শালা, এটা কি সরস্বতী পূজার চুড়ি? ওয়াও। তো গাইস চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, হেবি সুন্দর।
হেবি সুন্দর আমার
তো এই এই চুড়িটা পরে মাসির বাড়ি যাবে প্ল্যান করছে পুরো। মাসির বাড়ি যাবে তারপরে।
দেখো বন্ধুরা, দেখো আমি আমার বরকে কিরকম গিফট দেই, আমার বর কোনো দিনও আমাকে একটা চকলেটও দেয়নি।
ওরে শালা, ও আচ্ছা আচ্ছা, পূজা হচ্ছে আমাকে এইটা গিফট দিয়েছিল।
হ্যাঁ, আমি এইটা ওইখানে রাখবো একটা ফুল দিয়া।
ও আচ্ছা, এখানে দানি রেখেছে ওই জন্য এখানে।
হুম, আমার বর কোনো দিনও আমাকে একটা চকলেটও দেয়নি।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে দেখি?
আমি কিন্তু সবসময় দিই কিছু না কিছু।
ও এই এটা কবে দিয়েছিল বলো তো?
এইবারে
ও এইবারে দিয়েছিল। বাহ। আর এদিকে কি? ওই শালা স্বাগতা তাপস শিপ্রা, শিপ্রা তাপস।
এইদিকে আছে
আর এই দিকটা কি আছে? এই দিক, এই দিকটা বাহ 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 বাহ, ভালো ভালো ভালো।
ভালো নি শোকের জিনিস,
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো এই যে পূজার যে গিফটটা কেমন লাগছে।
আবার লেখা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, thank you thank you very much.
এই যে এইটা এইখানে রাখো না গো, এই যে এইখানে।
তো গাইস বাজে এখন আড়াইটা মতো। স্বাগতাকে আজকে তাড়াতাড়ি স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এই যে আমাদের ব্যাগগুলো সব শুকনো হয়েছে। শুকনো হয়েছে? হ্যাঁ শুকনো হয়েছে তাহলে।
আবার বিদেশ যাব।
এই যে এই ব্যাগগুলো এবার শুকনো হয়েছে, এগুলোকে সব নিয়ে রাখি।
পুরা আমার বর বিদেশ চলে যাচ্ছে দুটো ট্রলি ব্যাগ নিয়ে, প্রচুর দুঃখ লাগদিছে।
এখন পাঁচটা মতো আমরা মাসি বাড়ি যাবো বলে প্ল্যান করছি। তো স্বাগতাও হচ্ছে রেডি হয়ে গেছে। স্বাগতা রেডি?
আমি রেডি, জাম কালার জামার সঙ্গে জামটু।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমরা দেখতে পাচ্ছ মাথায় একটা মুকুট আছে, পিঙ্ক মুকুট, পিঙ্ক কোট।
ওয়াও ওয়াও। তো স্বাগতার মাম্মামও রেডি, তুমিও রেডি তো?
তো আমি তো তো আরে শোনো, তো আমরা কোচা দিদার দ্বারকে যাব।
তোমার আর কি আছে বলো? আর কি সব তো সব রেডি হয়ে গেছে। স্বাগতা কিছু বলছে। হুম
কোচা দিদার দ্বার থেকে কালকে পুষ্পাঞ্জলি দিয়ে ফুল বাগানে যাব।
হুম,
এই দেখো আমি দেখো শাড়ি পরবো, এই যে এই যে সরস্বতী পুজোয় যাবো বলে।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ,
এটা আমি মাসিমণির বিয়েতেও পরেছিলাম, কিন্তু এটা আমি সরস্বতী আর লেহেঙ্গাটা যে পরতে দেখেছো সেটা আমি কালী পূজায় পরবো।
আচ্ছা, ওয়াও, চলো ঠিক আছে, ভালো।
মাম্মাম কি বলার বলে দেও।
মামা বলো।
কি গাবো?
আরে
অ্যাকচুয়ালি পূজা একটা জামা নিয়ে এসেছিল, সেই জামাটা সেই জামাটা কোথায় ভিতরে ঢুকে দিছ? ও যে এইখানে জামাটা রেখেছে, বলছে এই জামাটা পরতে যেন কেমন গা বমি বমি করছে, ওই জন্য আর পরছে না, তো এখন এটা পরে নিয়েছে।
গন্ধ মানে মোরা দীঘায় গিয়েছিলি নি?
তো চলো, তো আমি এখন রেডি হইনি এখন।
আরে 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 আমরা দীঘায় গেছিলাম না, দীঘায় নি পায়ে বালি লাগছে, কেমন একটা গন্ধ পা থেকে বেরাচ্ছে, ওই জন্য মা পারে না, আমারও গন্ধটা বাজে ছিল।
হুম, তাই তো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো চলো রেডি হই। তো তো গাইস এই যে আমরা রেডি হয়েছি এক্ষুনি যাওয়ার জন্য, পূজাও রেডি, রেডি তো? তো স্বাগতা রেডি তো? স্বাগতা উঠে, স্বাগতাকে কি মশা খাচ্ছে বলছে।
আরে মশা।
তো বন্ধুরা চলে এলাম এখন এই এতে আমাদের রাধামণিতে চলে এলাম। তো রাধামণিতে এলে আমি এখানকার যে কালী মন্দির আছে তো এখানে একটু আসি, এখানে একটু মনটা ভালো লাগে, তাই প্রথমে এসে একটু প্রণাম করি, এখান থেকে একটু পঞ্চামৃত খাই। তো এই করেই আমি ওখান থেকে আসি, তো একটু ভালো লাগে, মনটাও ফ্রি হয়ে যায় এখানে এলে। তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে একটু মেসোর দোকানে চলে এলাম। সিঁদুর কৌটা, সিঁদুর কৌটা কি হবে?
পরব স্ট্যাম্প মারতে হবে।
আচ্ছা স্ট্যাম্প মারবো, তাহলে বউ থাকলে আবার স্ট্যাম্প মারতে হবে, বউ তো আছে, তো আবার কি স্ট্যাম্প মারার কি দরকার আছে?
ও ও।
হ্যাঁ, এই যে এইটা পছন্দ করে নিয়েছে, এটা দিয়ে এখানে ইয়ে করা হবে, স্ট্যাম্প মারা হবে, সত্যিকারের স্ট্যাম্প মারার জন্য। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।